গাইস আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় আমাদের ফোনে ব্যালেন্স না থাকার কারণে বিকাশ কাস্টমার কেয়ারে কথা বলতে পারি না। বিকাশ কাস্টমার কেয়ারে কথা বলতে গেলে বিকাশে আপনার ফোনে মূল ব্যালেন্স থাকার প্রয়োজন হয়। আপনার ফোনে মূল ব্যালেন্স ছাড়া আপনি বিকাশ কাস্টমার কেয়ারে কথা বলতে পারবেন না। তো আমি আজকে দেখাবো কিভাবে আপনারা বিকাশে লাইভ চ্যাটের মাধ্যমে বিকাশ কাস্টমার কেয়ারে কথা বলবেন। তো ভিডিওটি সবাই ধৈর্য সহকারে দেখবেন। ধৈর্য সহকারে দেখলে আপনি কিন্তু বিকাশ কাস্টমার কেয়ারে কিভাবে লাইভ চ্যাটের মাধ্যমে কথা বলবেন আপনি কিন্তু জানতে পারবেন। তো বেশি কথা না বলে আমরা মূল ভিডিওটি শুরু করি। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন। তো শুরুতে আমি গুগল ক্রোমে এখানে সার্চ বারে লিখলাম W W W dot bKash dot com. লেখার পরে সার্চ করলাম। সার্চ করার পরে বিকাশের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা কিন্তু আমার সামনে চলে এসেছে। সো এখান থেকে স্ক্রল করলে আপনি নিচে দেখতে পাচ্ছেন লাইভ চ্যাট, জাস্ট লাইভ চ্যাটের উপরে ক্লিক করবেন। তো আমি লাইভ চ্যাটের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন চলে এসেছে। সো এখান থেকে যেহেতু আমরা কাস্টমার সার্ভিসে কথা বলবো, এজন্য নিচে দেখতে পাচ্ছেন কাস্টমার সার্ভিস। তো এখানে আমি কাস্টমার সার্ভিসের উপরে ক্লিক করলাম। কাস্টমার সার্ভিসের উপরে ক্লিক করার পরে তারা কিন্তু আমার কনফার্ম অপশনটা দিছে। সো এখান থেকে আমি হ্যাঁ অপশনটার উপরে ক্লিক করলাম। হ্যাঁ অপশনটার উপরে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু একটা সতর্কবার্তার মেসেজ আমাকে দিছে। জাস্ট আপনারা মেসেজটা পড়ে নেবেন। তার নিচে দেখতে পাচ্ছেন কাস্টমার সার্ভিস প্রতিনিধির কাছে ট্রান্সফার করার আগে আমাকে কিছু তথ্য সেখানে প্রোভাইড করতে হবে। তো আমি প্রথমে তারা আমার নামটা লিখতে বলতেছে। সো আমি আমার বিকাশের অ্যাপসে যে নামটা, যে টাইটেলটা দেওয়া আছে আমি জাস্ট ওই নাম এখানে লিখে দিলাম। দেওয়ার পরে তারা কিন্তু আমাকে মোবাইল নাম্বারটা লিখতে বলতেছে। সো আমার যে নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট ওপেন করা আছে জাস্ট আমি ওই নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে সেন্ড অপশনে ক্লিক করলাম। সেন্ড অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু আমাকে একটি মেসেজ দিছে যে আপনার চ্যাটটি কাস্টমার সার্ভিস প্রতিনিধির কাছে ট্রান্সফার করা হচ্ছে। অর্থাৎ তারা এখানে আমাকে ওয়েট করতে বলতেছে। এখানে দেখতে পাচ্ছেন প্রিয় গ্রাহক, সকল কাস্টমার সার্ভিস প্রতিনিধি এই মুহূর্তে ব্যস্ত আছেন, অর্থাৎ তারা আমাকে ওয়েট করতে বলতেছে। তো এখানে আমার কিন্তু পাঁচ থেকে ছয় মিনিট তারা আমাকে ওয়েট করার পরে তারা আমাকে মেসেজ করছিল। তো আপনাদেরও কিন্তু তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট এরকম ওয়েট করতে সময় তারা নেবে, যেহেতু তাদের কাস্টমার সার্ভিস প্রতিনিধিরা কিন্তু সবসময় তারা অল টাইম ব্যস্ততার মধ্যে থাকে, এজন্য আপনাকে এখানে ওয়েট করতে হবে। তো আমি পাঁচ ছয় মিনিট ওয়েট করার পরে তারা কিন্তু আমাকে একটি মেসেজ দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে বিকাশ বিকাশ থেকে সাকিব বলছি, কিভাবে আপনাকে সহযোগিতা করতে পারি। তো আমি এখন আমার প্রবলেমটা এখানে জাস্ট আমি লিখে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রবলেম, আমার সমস্যাটা কি, সে সমস্যাটা লিখতে একটু দেরি হচ্ছে, এই জন্য তারা আমাকে আবার মেসেজ করছে যে আপনি কি আমার সাথে আছেন কি না, অর্থাৎ আমি লাইনে আছি কি না তারা আমাকে জিজ্ঞেস করতেছে। তো আপনারা একটু দ্রুত লেখার চেষ্টা করবেন, আমার যেহেতু এখানে দেরি হচ্ছে। তো আমি এখানে লিখে দিলাম যে আমি যদি ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করলে কত পার্সেন্ট ক্যাশব্যাক পাবো। লেখার পরে তারা দেখে আমাকে কি মেসেজ করে। তো এখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু আমাকে একটি মেসেজ করছে যে এই নাম্বারটি অনুগ্রহ করে জানাবেন আপনার কিনা। তো আমি এখানে জাস্ট লিখে দিলাম যে হ্যাঁ, এই নাম্বারটা আমার।
তো লেখার পরে এখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু আমাকে আবার মেসেজ করছে যে জাস্ট আপনারা আপনাদের মেসেজগুলো এখান থেকে পড়ে নেবেন। নেওয়ার পরে আপনারা কিন্তু এভাবে কিন্তু বিকাশে লাইভ চ্যাটের মাধ্যমে আপনার বিকাশের যে কোনো প্রবলেম কিন্তু আপনারা এভাবে কিন্তু সলভ করতে পারেন। তো এই ছিল বিকাশ কাস্টমার কেয়ারে কিভাবে লাইভ চ্যাটের মাধ্যমে কথা বলবেন, আমি কিন্তু আপনাদের বোঝানোর চেষ্টা করছি। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাতে বন্ধুরাও উপকৃত হয়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ।